স্বপ্নের মতো এক সফরে আপনাকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি Chandragiri hills cable car রাইডে, যা শুরু হবে থানকোট থেকে এবং নিয়ে যাবে প্রায় পঁচিশশো মিটার উচ্চতার চন্দ্রগিরি পাহাড়ের চূড়ায়। তো আমাদের যাত্রাটা শুরু হয় Kathmandu থেকে। আমরা দুপুর তিনটার দিকে রওনা দিই চন্দ্রগিরির উদ্দেশ্যে। প্রায় তিরিশ চল্লিশ মিনিট পর আমরা পৌঁছে যাই চন্দ্রগিরি হিলসে। ক্যাবল কারে ওঠার জন্য প্রথমে টিকিট কাটতে হয়। প্রায় তেরোশো নেপালি রুপি করে নিয়েছিল এক একটা টিকিট। তো আমরা টিকিট কাটার পরে লাইনে এসে দাঁড়ালাম ক্যাবল কারে ওঠার জন্য। তো আমরা এখন ক্যাবল কারে উঠছি। এর আগে আমি কখনোই ক্যাবল কারে উঠিনি। তো ক্যাবল কারে প্রথমে উঠার পরে আমার একটু ভয় ভয় লাগছিল। যদিও আমার উচ্চতা নিয়ে কোনো ভয় নেই, তারপরও ক্যাবল কার অনেক উঁচুতে উঠবে সেটা ভেবেই ভয় লাগছিল। নিচ থেকে যতই উপরের দিকে উঠছিলাম টেম্পারেচার ততই কমে যাচ্ছিল, আর তখন বাতাসটাও খুব ঠান্ডা ছিল এবং সুদিং ছিল বাতাসটা। তো আমি হাত দিয়ে বাতাসটা ফিল করছিলাম, আর তখন আমরা কিছু ছবি তুললাম। তখন আমরা ক্যাবল কারে প্রায় সাত আট মিনিট পার করে ফেলেছি। তো সেই সময় আমরা অনেক উপরে উঠে গিয়েছি। তো উপর থেকে দৃশ্য দেখতে খুবই ভালো লাগছিল, আর উপরে ওঠার পর আস্তে আস্তে ভয় চলে গিয়েছিল। তো আমরা প্রায় উপরের দিকে ওঠার পর পুরো Kathmandu শহরটা উপর থেকে দেখতে খুবই ভালো লাগছিল। তো আমরা এই তো চলে আসলাম উপরে, একদম চন্দ্রগিরি হিলসের চূড়ায়। এখান থেকে পুরো Kathmandu শহরটা দেখতে খুবই অসাধারণ লাগছিল। তো আমরা দুইজন হেঁটে হেঁটে একটু চন্দ্রগিরি হিলসের আশেপাশে দেখলাম। উপর থেকে হিমালয়ের দৃশ্য দেখতে এত সুন্দর লাগে যা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতাম না। Kathmandu আসলে আপনারা অবশ্যই একবার হলেও Chandragiri hills ভিজিট করবেন শুধু এই দৃশ্য উপভোগ করার জন্য। বেশ কিছুক্ষণ হাঁটার পর আমরা একটি মন্দির দেখতে পেলাম। মন্দিরটি ভালেশ্বর মহাদেব মন্দির নামে পরিচিত। চন্দ্রগিরি হিলসের শীর্ষে অবস্থিত এই মন্দিরটি হিন্দু ধর্মাবলম্বীদের জন্য একটি পবিত্র স্থান হিসেবে পরিচিত। চন্দ্রগিরি হিলসে সাইট সিইং এর পাশাপাশি বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসও করা যায়, যার মধ্যে জিপ লাইনিং অন্যতম। আমি জিপ লাইনিং না করলেও আতিক জিপ লাইনিং করেছে এবং আমি তার ভিডিও করছিলাম। চন্দ্রগিরি হিলসে ঘুরতে ঘুরতে আমাদের বিকেল পেরিয়ে প্রায় সন্ধ্যা হয়ে যায়। তো আমরা ক্যাবল কারে করে আবার নিচে ব্যাক করি। That's all for today. ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। Thanks for watching. Stay with us.